তাড়াতাড়ি নেয় ভাই।
এই নিন ম্যাডাম আপনার সদাই।
কত টাকা বিল হয়েছে ভাইয়া?
1400 টাকা।
এই নিন টাকা।
কত টাকার বিল বানাবো?
1900 টাকার।
আর জানতে পারলে না খুব বড় প্রবলেম হয়ে যাবে।
স্যার এই নিন বিল, এই কয় টাকা বেঁচে গিয়েছে।
ঠিক আছে, টাকাগুলো তুমি রেখে দাও।
Thank you sir.
শোনো, আমার জন্য এক কাপ চা বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
অপু কি আপনাদের বাসায় কাজ করে স্যার?
হ্যাঁ, কিন্তু কেন?
স্যার আপনাকে আসলে একটা কথা বলার ছিল। আপনাদের কাজের মেয়ে অপু আপনাকে ঠকাচ্ছে। অপু যখনই আমাদের দোকানে যায় তখনই তুহিন ভাইকে বলে বিল বেশি করে বানিয়ে নিয়ে আসে, আর এইটাতে তুহিন ভাইও কিছু বলে না।
আমি তুহিনকে এসব করতে বলেছি।
স্যার ও আমাদের দোকানে যখনই আসে তখনই বিল বেশি করে বানিয়ে নিয়ে যায়। আমি প্রথম দু একদিন ওকে কিচ্ছু বলিনি, ভেবেছিলাম ও গরিব মানুষ, কিন্তু না, প্রত্যেক দিন ওর এটা অভ্যাস হয়ে গিয়েছে। স্যার আপনি একটা কাজ করুন, ওকে কাজ থেকে বের করে দিন।
আচ্ছা শোনো, আমি যতদিন না ওকে কাজ থেকে বের করছি, মানে ও যতদিন আমাদের বাড়িতে কাজ করে, ও যদি তোমার দোকানে আসে, ও যেমনটি বলে তুমি তেমনটিই করবে, আর আমি তোমাকে যা বলছি তুমি তাই করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
সত্যি স্যার, আসলে আপনি খুব ভালো মানুষ। আপনি জানেন যে আপনার বাড়ির কাজের মেয়ে আপনার টাকা পয়সা চুরি করে, তাও আপনি তাকে কাজে রাখছেন।
আসলে অপু ছোট থেকে অনেক অভাব দেখেছে তো, তাই টাকা দেখলে ও লোভ সামলাতে পারে না। আমি চাই ও যেন ও নিজের ভুলটা নিজেই বুঝতে পারে, আর ও নিজের ভুলটা বুঝতে পেরে একদিন ঠিকই আমার কাছে এসে নিজের ভুলটা স্বীকার করবে। এক মিনিট শুন ভাই। ভাই, আপনি অপুর বাসার পাশে থাকেন না?
জি স্যার, কিন্তু কেন?
ভাই, আপনি কি জানেন অপুর কি হয়েছে? ও তো আমার বাসায় কাজ করতো, 3-4 দিন ধরে কাজে আসে না।
ও, অপুর ভাইয়ের তো একটা দোকান আছে, অপু তো এখন ওখানেই বসে, আর ওর বাড়ি ওই যে সামনে।
ও আচ্ছা, তো আপনি কি আমাকে ওর অ্যাড্রেসটা দিতে পারবেন?
জি স্যার।
কি ব্যাপার অপু, তুমি আজ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কাজে যাচ্ছ না কেন?
স্যার আমি আর আপনার ওখানে কাজ করতে যেতে পারবো না।
কেন কাজে যেতে পারবে না কেন?
আসলে স্যার আমি ওই দিন আপনার সব কথা শুনে ফেলেছিলাম।
অপু কি আপনাদের বাসায় কাজ করে স্যার?
হ্যাঁ, কিন্তু কেন?
অপু যখনই আমাদের দোকানে যায় তখনই তুহিন ভাইকে বলে বিল বেশি করে বানিয়ে নিয়ে আসে, আর এইটাতে তুহিন ভাইও কিছু বলে না।
আমি তুহিনকে এসব করতে বলেছি।
আসলে স্যার আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি অনেক ভালো মানুষ। আমি আপনার বাড়িতে চুরি করি এটা জানার পরও আপনি আমাকে কাজে রেখেছিলেন, আর আপনি চাইতেন যে আমি আমার ভুলটা বুঝতে পারি, আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তাই আমি আর আপনার ওখানে কাজে যাই না।
আমি এটাই চাইতাম যে তুমি একদিন তোমার নিজের ভুলটা নিজেই বুঝবে, আর সেদিন তুমি আমার কাছে গিয়ে তোমার ভুলটা স্বীকার করবে। এখন যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, নিজেকে শুধরে নিয়েছো, এটা শুনে আমার অনেক ভালো লাগলো। তাহলে এখন থেকে আর কারো ভরসা ভাঙবে না তো?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার জন্য বাসায় অপেক্ষা করব। কালকে সকাল সকাল আমার বাসায় কাজে চলে যাবে।
ঠিক আছে স্যার।
ভাই, তাড়াতাড়ি অপুর মালগুলো নিয়ে আয়। আজকে কত টাকার বিল বানাবো?
যে কয় টাকা হয়েছে সেই কয় টাকারই।
যাক, বুদ্ধি হয়েছে তাহলে।